মা বাপ দুনুয়া হিসাবত ফাল্লাম নি আটকে গি কি চার করতে জাহান্নাম। ফেরেশতা ইতারা দরিল জার করতে জাহান্নাম এনে দরজার মধ্যে ফালাই দিব। এন সমত ফেরেশতার কই হবে স্টপ তিও ওমা কেয়া হয়তো জাহান্নামত জম হইতে যাও, জান্নাতত যাও, তোমার আইন ফাল্টে গি। মায় হব দা মাইলে ফিরের যে গুনাহ গজ্জি জান্নাতর তো ফাইম দূরের হতা হস বহুত ভাইবার অধিকার নাই, আবার জান্নাত কা হতা আল্লাহ বড় দয়াবান না, আল্লাহ তো দয়া এনে নগরে কোনো না কোনো কারণ আছে। তো ফেরেশতার হুজুর করে কি রে ওয়া কি আইন করলাম হয়তো বা জান্নাতের দরজার মধ্যে আল্লাহর বান্দা গতি এটা কি আল্লাহরে হক দে আল্লাহ ইতারা দুইজন ছাড়া জান্নাতের ঢুকতেন না, ইয়া ইতার হতা রাহিব আল্লাহ আল্লাহ তোমার জান্নাতের দর দে। এবার মা দূরে কি তুই হন রে মা তুই আর নুজি না কি বলো তুই আর মা আর কে মাটা হত আর ফুয়া তো আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল মাহবুব, আব্দুল শুকুর সারিও হুন তার বলি গি দুনিয়া তো বলি গি এন্ডো নসিনের তুই আবার হন ফুয়া। ওমা ওই একদিন ওই রে খবর শুনেছি রে অফু তুই তুই নাকা হদা আল্লাহ দেখাতে তোরা জাহান্নামত যাইবা, কিন্তু আল্লাহর সওয়াল দি তোরা জান্নাত দন। তাহকামুল হাকিমিন তো ন্যায় বিচারক, অন্যায় করিতে পারে, তোরা জান্নাত দিবেন লাই সাময়িক কষ্ট দিয়ে রে আরে লই এসে দে নিষ্পাপ অবস্থায় দেন তোমার আল্লাহ সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করিতে পারে। আর এলাকার মসজিদ বহুত আছে বদ্দা, শুক্রবার আইলে ফুরে যাবি। অনার এলাকাত কি অবস্থা? নমাতের তো আমার দুইজন তো দুই জায়গা, তারপরে দিদি সেম মিলেন না সব মিলেন না। ও আর এলাকার মধ্যে এক কেজি হয়ে আধা কেজি দুপে দেয়, এটা কি অবস্থা? সেম ইন হন বাজে। ও আচ্ছা, আর এন্ডে ওই এনে মুনাফা মুনাফা হই সুদ মারি চলে, ওনার এন্ডে কি অবস্থা? আর এন্ডে কিছু বউরে যতগুলো ভিড়ে কি অবস্থা? জোর হ না। আর এন্ডে দোয়ানত বউ বইয়ের ইচ্ছে মতো মানুষের নামে বদনাম করে, এন্ডে কি অবস্থা? আরো জোর হ না। এন্ডে আর এন্ডে এলাকা মধ্যে সংসার ভাঙি ফেলে তৃতীয় পক্ষ ঢুকিয়ে রাখান ফরা দেয়, এন্ডের কি অবস্থা? আর এলাকার মধ্যে কিছু কিছু মা বাবার বেয়াদবি করে, অন্যের এন্ডে কি অবস্থা? তার মানে এলাকা ভিন্ন, স্বভাব বেগুনুর এসে নমাতের তো স্বভাব বেগুনুর। তাহলে আর আর কোন যদি আসামি অন আসামি, অনে জিয়েন আসামি, সিডেঙ্গে বলাও আসামি, ডাহাইয়ে বলাও আসামি। এবার বান্দা মা বাপ দুনুয়া হিসাবত ফাল্লাম নি আটকে গি কি চার করতে জাহান্নাম। ফেরেশতা ইতারা দরিল জার করতে জাহান্নাম এনে দরজার মধ্যে ফালাই দিব। এন সমত ফেরেশতার কই হবে স্টপ তিও ওমা কেয়া হয়তো জাহান্নামত জম হইতে যাও, জান্নাতত যাও, তোমার আইন ফাল্টে গি।
মায় হবদা মাইলে ফিরের যে গুনাহ গজ্জি জান্নাতের তো ফাইম দূরের হতা হস বহুত পাইবার অধিকার নাই। আবার জান্নাত কা হতা আল্লাহ বড় দয়াবান না, আল্লাহ তো দয়া এনে নগরে কোনো না কোনো কারণ আছে। তো ফেরেশতার হুজুর করে কি রে ওয়া কি এন করলাম হদ বা জান্নাতের দরজার মধ্যে আল্লাহর বান্দা গতি এটা কি আল্লাহরে হদ দে আল্লাহ ইতারা দুইজন ছাড়া জান্নাতের দুইতেন ন ইয়া ইতার হতা রাহিবেল আল্লাহ তোমার জান্নাতের দর দে। এবার মা দূরি কি তুই হন রে মা তুই আর নুজি না কি বলো তুই আর মা আর কে মাটা হত আর ফুয়া তো আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল মাহবুব, আব্দুল শুক্কুর সারিও হুন তারা ভুলি গি দুনিয়া তো ভুলি গি এন্ডো নুসিনের তুই আবার হন ফুয়া। ওমা ওই একদিন ওই রে খবর শুনেছি দি অফু তুই তুই নাকা হদা আল্লাহ দেহাত দে তোরা জাহান্নামত যাইবা, কিন্তু আল্লাহর সওয়াল দি তোরা জান্নাত দন। তাহকামুল হাকিমিন তো ন্যায় বিচারক, অন্যায় করিন না পারে। তোমার জান্নাত দিবেন লাই সাময়িক কষ্ট দিয়ে রে আরে লই এসি দে নিষ্পাপ অবস্থায় দেন তোমার আল্লাহ সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করে দিতে। ইবেন নাম হল রহমানুর রহিম। ইয়ার হাদিস মনত ফুজি হইম না বুক কি ফোন লাগবে
না না, আছে তো।
হ্যাঁ আছে না গরুর না কুকুরের চলো গরুর আচ্ছা গোস্ত বাড়া দিন তো না ওয়াই কিন্তু আজ ওয়াইজ করতে নয় লাইটটা দিও না হনো এই সাইজ আমি কিন্তু লাইট যদি দেই আমি নষ্ট হই তুই দিওস চেহারা হতে তুই দিওস দি না এ লাইট কেউ দিই না রে এই আইফোন দিয়ে দেখি বুঝছস ওয়া ইবে যাতে লাইভত দ এতে ইয়ে না ইভিন হাস নকরে এতে মোবাইলের মধ্যে মনোযোগ থাকে তো ডাইরেক্ট ফোন না নয় এত লাইন হইতে বদ্দা মোবাইলের লাইভ নইদ মনের লাইভ দ হামতাইব আল্লাহর ওয়াস্তে। এবার হাদিস শুনুন, আল্লাহ যে হত যে নিরানব্বই ভাগ রহমত কেঙ্গুরে কুলি দের ইয়ে না কান শোন কষ্ট না একজনের ভাগত মধ্যে পঞ্চাশ খান গুণা পঞ্চাশ খান সোয়াব। আচ্ছা এনে বাজে নম্বর হম পাইলে মন মানে মানন যায়। গোল্ডেন এ প্লাস যদি এক নম্বর হলে না হয় এত কেন লাগে? এন্ড একখান বিষয় আছে, ফক কলে এম এন এস ফাইয়ারে বাপ দেখা দেয় গোল্ডেন এ প্লাস, আর মায়ে ফক কল যদি এক নম্বর হলে গোল্ডেন এ প্লাস না পায় হাঁদি বুদ্ধি ফেল করে জীবন বই না হাঁদি হাঁদি উড়ে ফেলার কি রে বই হাঁ দরকার ফেল করছিস না না ফাঁস করছিস না করছিস হ্যাঁ দরকার এক নম্বর হলে গোল্ডেন এ প্লাস না পাই। তো তোর ভাইয়ের কি অবস্থা? হদ্দিতে হন্ডে হদ্দিতে তো আছে ও বাইনে তুই হন্ডে রে হদ্দে মো বন্ধুল্লাহ মস্তি করে দি ফাঁস করছিস না হদ্দে করছি তো কি হদ্দে মাইনাস আমারে মাতি মাইনাস চাইলে খুশি বাস্তব না বাস্তব হয় না বাজে? তাই আর বইন কলর হইম দে, কিছুদিন বাজে রাজাল দিব। আল্লাহ জিয়েন খুশি হয় দেয়, ইয়েন গ্রহণ করছু, ইয়ে নেই বড় হোক। হ্যাঁ কি হইতাম বাজে, বহুত গোল্ডেন এ প্লাস ওয়ালার এখন দেহির বাতে বাত নাই। আবার বহুত নর্মাল যারা রয় কি আশা না করে হিতার স্টেজ দূর বইতে কি বড় বড় আসন যায় বইতে কি রিজিকের মালিক। বাস এই হতা মনে রাখবেন। এবার হাদিস শুনুন, আল্লাহ ইতারা হদ দেয় হবু দে হাসরের ময়দানত, ওই দুনিয়ার তো বদজন হলো বহুত কিছু করছিস, আল্লাহ করছি তো যা একখান সব লই আঙ্গু চা হনে দে তোরে। এবারে তো বহুত বড় একখান আশা লই রেখিয়া একখান সব আইলে জান্নাত, না পাইলে জাহান্নাম। এবারে মানে জান্নাতের মুখু যাইরে ফিরি যার করতে না, বড় আশা লইয়া যাইব বাইয়ের হাসে, বাইয়ে হবো দে হু are you, বন্ধু হবো দে I don't know, মাতো না মাতো না, যাইতে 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 সাইরি মিক্কা ধাক্কা হাইয়া শেষ পর্যন্ত যাইব দে মার হাসে, ও মা মারে ও না তুই হন আমায় বেরি যাবে নিজের কাছে নিজে না বাজে তুই এসে জ্বালা বলে যাবে যা, মন খারাপ করে আইব। আর গো বান্দার দেখা হইব যার নিরানব্বই গুণ একখান সোয়াব। জোর হন বাজি গুণ হওয়ান সব হওয়ান কিরোড়া তুইলে মন খারাপ অত স দুনিয়াত বেগুন গজ্জি আজি আর কেউ নুসিনের তো কি দে একখান সব লাটকে গিয়ে দি অদে দিয়ে হাতন জিয়ে নাসিন তাই লো কি না হাত তো নিয়েন তাই লোক একটা নিয়েন দিও পাইতে মনো তাই লো কি ধরোরা একটা নিয়েন তুইলো এ বেলিতে খুশি হইয়ে রে আল্লাহ হাসেব আল্লাহ হব দে আনার রহমান আমি দয়াবান তোর দুই দয়া যদি তখন ইদের ডাক এবার না আল্লাহ কেন দেয় আল্লাহ কেন মাফ করো না, বারবার হই I R N লবর বান্দা জীবের বান্দার থমতি নাই আর কেন পাইতাম হম করিব দিবি দর ন দেন আর সাইন জানি দে আর সৈন্য জানি দে যে রবে ফেরাউনের মতো গাদ্দাররা হাবাই ইউয়া আর গুনাহগার ঠিক আছে বাজি মানিলাম আর গুনাহগার বেয়াদব তো ন, কিন্তু ফেরাউন সহ হত বড় বেয়াদব আল্লাহ তার হাবাই সূর্যের আলো দিয়ে বাতাস দিয়ে অক্সিজেন দিয়ে বেগিন দিয়ে তোর রবি বিললে দয়াবান না নওয়া এত মন কা সরো করতে লাগুন এই তো ডাক আইসি তুই বলে তারে সব একখান দিওস কিলে দিয়েছ আল্লাহ আর তো নিয়ন তাইলো যে তুই দিউস করলে আল্লাহ হার একখান সওয়াবর হারণে যদি তোমার উগ্র বান্দা জান্নাত যায়, জাহান্নামত যাইয়ার আই মনের সুকুর দিতে জুম দে, আই উগ্র আল্লাহর বান্দার উপকার করিতে জি, ইতের মুখত হাসি ফুটাইতে জি। আল্লাহ হক দে তুই আর বান্দার এত দয়া করছিস আর মিকে চাই, আরে আই তো মালিক ইয়াউমিদ্দিন, যা ইতরও দিলাম জান্নাত, তোরও দিলাম জান্নাত। সুবহান।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
উচ্চ আওয়াজ একবার হন না সুবহানাল্লাহ। শেষ সময় পঁয়ত্রিশ গিয়ে আতন আর এক জম পড়িব শেষ। আরোগ্য মানুষ যে হাদিস হয় না, তোরা হদ্দা চলিতে বাসাই তোরা কষ্ট আমি বুঝিস, মাঝে মধ্যে আর একখানা শান্তি করতে দেশ মন নান বাজি আমি হইন্দা যে তোরা ওয়াই শুন বেটা, ইতারাও বাজে কষ্ট করি হায়দা মানুষ। আমি তারা বিরক্ত কিলে নয় হত্যার না বোঝো না, অনত ডাক টাক দন ক্যামেরালা চুরি তো নগরের মানুষের পকেট তো নমারের, মানুষের তো ডাহাতি তো নগরের, ইয়া অনদ দাই যাইম বুতে গাড়ি লই অনদ যাবেন দাঁড়িয়ে আড়ি করত, ইতারা কেন যাইব এই জিনিস লইয়ারে, ইতারা নিজেরাও নজান। তারপরও ইসলাম প্রচার লাই জায়গায় জায়গায় দূরের, তো ইতারা লই সাধু ভাষা হলে ইতারা লেখানা ভালো হয় আর কি। এখন আই ফজ্জি এক জালাত এদিন বলহালি মাহফিল একখানার মধ্যে আই আর মতো করি নি, ডাহত একজন হত হুজুর সিটিংগে হইলে ভালো হবে, তাই ক্যামেরাম্যান আমি কে চাই, ক্যামেরাম্যান আর মিকে চাই, নাই হোক যাই সিটিংগে হইলে ইতারা খুশি, আবার ইতারা বসাই, ইতারাও ইতারা জায়গা ঠিক আছে, আচ্ছা তোরাল্লা যা পাইকান দিম যা বহ বই যাক, ইয়ারা পাঁচ মিনিট বাড়াবি দেরি তোরা বুঝছি। আচ্ছা বেগুনে মিলিয়ে একবার হন মার হাবা, বেগুনের বিচার শেষ, তাই বোধ দুইজন কয়জন একবার মনোযোগ কয়জন, একজনের হিসাব পাল্লা তুড়ি জাহান্নাম, পাল্লা তুড়ি ফেরেশতারে আল্লাহ হবুদ আল্লাহ আল্লাহ হবুদ ইতারে দড়ি লই যা, এবার ইতারে দড়ি দড়ি ফেরেশতাই লই যাবে, ও মনোযোগ দিন ইতে বারবার পিছনে ফিরে চাইব, হদ্দুর যাইব পিছনে ফিরে যাইব, হদ্দুর যাইব পিছনে ফিরে যাইব। আল্লাহ হবুদ তুই কি সব দে তুই আল্লাহ দুনিয়ার মধ্যে হুজুর কল তো নিলাম দে, তোমার নাম বলে একখান রহমান আছে আর একখান বলে রহিম আছে, তুই বলে দিনের রাইতো বানাই ফেলে তোর, রাইতের দিনও বানাই ফেলে তোর, বড় বড় ফামিরে বলে তুই সেকেন্ড ভিতর মাফ করে দিতে পারো, হুজুর কল তুই উন্নি দে, তুই বড় দয়াবান, বড় বড় গুনাহগারের বলে তুই দয়া করে মাফ করে দাও, তাই বারবার সাইড দি হক তো তোমার দয়া না আর দি পরে আরো মাফ করি দাও। এটা আল্লাহ আল্লাহ হদ্দ তুই মনতুন হইস না, জিরো ভাই মনতুন হইতি আল্লাহ হদ্দ যে আর রহমতের বিশ্বাসীতে জান্নাত জাহান্নাম জান্নাত যা জান্নাত দূর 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 দূর।
এখন যা হুককে বাড়ি অর্ধ সন, হুককে বাড়ি অর মাতন না, হুককে বাড়ি অর এই আষ্টওয়ানের হিসেব মিলেন না মিলে সন না, বাকি আছে দে একজন, বাকি আছে দে ইতার হিসাব তো বোধ জাহান্নাম গুনাহ ভালি। আল্লাহ হবদে ফেরেশতা ইতারে দর জাহান্নামত লই যা। ফেরেশতা দরিবের আগে ইতে জাহান্নামের মিকে এক দূর দিব দে, ফেরেশতারা দৈত্য দিয়ে নিজে হাজার করতে জাহান্নামত সরি বেল্লাই। আল্লাহ হবদে তিয়ে জান্নাত জ্বর আল্লাহ না, আল্লাহ তুই হইতে জাহান্নামত যাইতো তো জাহান্নামে কি শুকুর পারি না, তুই খুশি খুশি জ্বর করে আল্লাহ দুনিয়ার মধ্যে তুই বহুত আদেশ দিও, আমি একখানা পালন করি না পারি, আজ শেষ একখানা আদেশ দিও তুই ইয়ে যদি আমি পালন করি না পারি বান্দার কেন হইলাম এতালে জাগবো আগুন হইতো। আল্লাহ হয়তো তোর নারায়ণ জনত দাঁড়ান নাই, যা তুই জান্নাত যা, ইবেন নাম রহমান ইবেন নাম রহিম। I কেন করে বুঝাইতাম বাজে, কেন করে বুঝাইতাম? এবার কি মনে হয় জাহান্নাম সহজ নাকি জান্নাত সহজ? রব আছে, টেনশন না বুঝুন। আমি একখান হতা হই মনত লাগিলে দুজন রহমান ও রহিমুর বান্দাওনর ফর রহমতুল্লিল আলামিন নবীর ইমামুল আম্বিয়ার উম্মতনর ফর যদি আর জাহান্নামত যায় জান্নাত আর কেউ যাইতে পারি বলে আর মনে নয় বাজে, কারণ আর মতো সুযোগ আর কেউ না দেয় আল্লাহ দিন বাজে। এবেলাইন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া রাব্বুল আলামিন, আমার উম্মতের হায়াত কম, গুনাহ বেশি। আগের উম্মতের হায়াত বেশি, আমার উম্মতের হায়াত কম। মনোযোগ আছে? যাদের মনোযোগ আছে একবার বলেন মারহাবা। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, আমার উম্মতের হায়াত কম, আগের উম্মতের হায়াত বেশি। তাহলে তুমি আমাকে দয়া করে সমস্ত নবীর ইমাম বানিয়েছো। এখন হাসরের ময়দানে যদি আমার উম্মত তাদের পিছনে পড়ে যায়, তাহলে আমি আর ইমাম হলাম কিভাবে? তুমি না আমার উম্মতকে বলেছেন কুনতুম খায়রা উম্মত, শ্রেষ্ঠ উম্মত, তো শ্রেষ্ঠ উম্মত পিছিয়ে পড়ে কেমনে? রব বলে যে তাহলে কি করতাম? এবার নবী বলে, আল্লাহ তুমি তো বড় দয়াবান, চাইলে দিন বানাতে পারো, চাইলে রাত বানাতে পারো, কত হাকাম কত হুকুম, সেকেন্ডটা তুমি চাইলে পাল্টাই দিতে পারো। আল্লাহ আমার উম্মতের যেহেতু হায়াত কম, সওয়াবটা একটু বাড়াই দাও, আর একটু জোরে। এবার রব বলছেন আপনার উম্মতকে বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, টেনশন যেন না করে, আমি তাদের জন্য ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আপনার উম্মতকে বলে দিয়েন বছর একটা রাত দিচ্ছি, সে নামাজ পড়বে এক রাকাত, আমি রব ফেরেশতাকে হুকুম দিয়ে দিলাম, সুপ্রিম কোর্টের রায় ফাইনাল করে দিলাম, সেটা হচ্ছে আপনার উম্মত পড়বে এক রাকাত, আমলনামায় লেখা হবে সে যেন হাজার মাস ইবাদত করেছে।
রসুল বলছেন, আল্লাহ তুমি বড় দয়াবান, এটা তো নামাজের হিসাব, তো রোজার মধ্যে যাই ধরা খেয়ে যাবে না? নামাজের হিসাবে না তুমি দয়া করেছো, তো রোজার হিসাবে ধরা খেয়ে যাবে না? আল্লাহ পাক বলছেন, আচ্ছা যান, আপনার উম্মতকে বলিয়েন রমজানে তিরিশটা রোজা রাখার পরে শাওয়ালে ছয়টা রোজা রাখতে, সে রাখবে ছয়টি, আমি হুকুম দিয়ে দিলাম তিনশো পঁয়ষট্টি রোজার সওয়াব লিখে দেওয়া হবে। ইয়া রাব্বুল আলামিন, এটা তো হজরে না গেল, নামাজও পাইলাম হজও পাইলাম, তো হজেরটা কি করব আমি? আপনার উম্মতকে বললেন মায়ার নজরে মা বাবাকে একটু দেখতে। দেখেন কঠিন কাজকে কত সহজ করা হচ্ছে শুধু নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে। নবী বলে, আল্লাহ আমার উম্মত তো পিছায় যাবে সওয়াবের খাতায়, কারণ তাদের গুনাহ বেশি হায়াত কম। রব বলে যে আপনার মুখে হাসি কিভাবে ফুটে আমি রব জানি, আপনি ছেলের মুখে মেয়ের মুখে হাসি ফুটলে আপনি হাসেন না, উম্মত যখন হাসবে আপনি তখনই হাসেন। সুবহানাল্লাহ। নবী বলে, ইয়া রাব্বাল আলামিন, আমার উম্মত যদি জাহান্নামে থাকে আমি জান্নাতে যাব না, আমার উম্মত যদি জাহান্নামে থাকে আমি মুস্তাফা জান্নাতে যাব না। রব বলে যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালাল আখিরাত খায়রুল লাকা মিনাল উলা। আপনি টেনশন করেন না, আপনার উম্মতের জন্য স্পেশাল ব্যবস্থা আমি রব করে রেখেছি। এবার নবী বলে, আল্লাহ হজেরটাও পেলাম নামাজেরটাও পেলাম, রব চব্বিশ ঘন্টা, এগুলো তো বছরে একবার, চব্বিশ ঘন্টা তো অনেক কাজ আছে, নাস্তা আছে, ঘুম আছে, খাওয়া আছে, চব্বিশ ঘন্টা তো পাঁচ ওয়াক্ত নামাজ, আর বাকি তেইশ ঘন্টা কি করবে? চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত পড়তে এক ঘন্টা এলান লাগে, বাকি তেইশ ঘন্টা কি করবে? রব বলে আপনার উম্মতকে বলে দিয়েন চব্বিশ ঘন্টার প্রত্যেকটা কাজ যেন আপনার সুন্নত মোতাবেক করে, ঘুমটা যেন আপনার সুন্নত মোতাবেক করে, খাওয়াটা সুবহানাল্লাহ বলেন না, খাওয়াটা যেন আপনার সুন্নত মোতাবেক করে, খাওয়ার স্টাইলটা যেন আপনার সুন্নত মোতাবেক হয়, খাওয়ার শুরুটা যেন বিসমিল্লাহ হয়, শেষে যেন রব্বে করিমের প্রশংসা আলহামদুলিল্লাহ হয়, রাস্তায় চলাটা যেন আপনার সুন্নত মোতাবেক হয়, বিয়েটা যেন আপনার সুন্নত মোতাবেক হয়। শুধু তাই নয়, আপনার উম্মতকে জানাই দিয়েন এক মুসলমান আরেক মুসলমানের সাথে যদি সাক্ষাৎ হয় মুসকি হেসে একটা সালাম দিতে বলবেন, সালামের জন্য আলাদা সওয়াব, মুসকির জন্য আলাদা সওয়াব, মুসাফার জন্য আলাদা সওয়াব। শুধু সওয়াব নয়, গুনাহ মাফ করে দেওয়া হবে। শুধু তাই নয়, স্বামী স্ত্রীকে জানাই দিবেন তারা যেন একজন আরেকজনের দিকে তাকে মুসকি মুসকি হাসে, মুসকি মুসকি হাসলেও সওয়াবের ব্যবস্থা আমি করে দিয়েছি। কত সহজ করে দিয়েছেন, কত সহজ। রব বল, রাসূল বলছেন, ইয়া রব, এগুলো তো করলে না, সুবহানাল্লাহ বলছেন। এগুলা তো করলে না, তো রাতভর যে ঘুমাবে তখন তো সওয়াব নাই, তো এক ঘন্টা তো মিস। রব বলছেন না, এটাও মিস করতে দিচ্ছি না, আপনার উম্মতকে বলে দিয়েন রাত্রে ঘুমানোর আগে ওযুটা করে শুতে, সে ওযু করে ঘুমাবে, সারাটা রাত যেন ইবাদতের সওয়াব লেখার ব্যবস্থা আমি করে দিচ্ছি। হায় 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 হায়, চব্বিশটা ঘন্টা সওয়াব বানায় দিয়েছেন নবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহ থেকে অনুমতি নিয়ে, আমাদের জন্য সহজ। এবার নামাজ তো ফরজ, ফরজ তো বাদ দেওয়া যায় না। এবার আমাদের ব্যস্ততা তো বাড়বে, দিন দিন আরো বাড়তেছে। নবী বলে আল্লাহ পাঁচ ওয়াক্ত ফরজ, এগুলো তো ঠিক মতো পড়বে না, অনেক সময় কাজের জন্য পারবে না, তো এরকম ওয়াক্ত ওয়াক্ত যদি না পারে তাহলে তো মাইর চলবে, তুমি একটু দয়া করো না, আপনার উম্মতকে বলে দিন ইচ্ছা করে যদি সে পড়তে না পায়, না ইচ্ছা যদি পড়তে না পারে, অনিচ্ছা সত্ত্বেও কাজাটা করে দিতে বলেন। আর একটু জোরে, রাত্রেবেলা বসে ফজরের নামাজ পড়ার নিয়তটা করতে বলেন। আমি ফেরেশতাকে বলে রেখেছি নিয়ত করার সাথে সাথে যেন সওয়াব লেখা শুরু হয়ে যাচ্ছে। এবার আপনি বলেন নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার পরেও যদি আমরা জান্নাতে যাইতে না পারি, আপনার কি মনে হয় আর কেউ আর কেউ পারবে? আফসোস আমাদের, সে নিয়ামতটুকু আমরা পেয়ে হারাই ফেলতেছি। শেষ কথা বলে আমি বিদায় নিচ্ছি। সবকিছুর মূলে আল্লাহ। এবার আল্লাহ দয়া করে কখন? নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, যে অন্যের দোষ গোপন করে ইজ্জতকে হেফাজত করলো, রব্বে করিম তার দোষগুলাকে গোপন করে তার ইজ্জতকে হেফাজত করবে। যে অন্যের জন্য রাস্তা খুলে দিবে, রব তার জন্য রাস্তা খুলে দিবে। যে অন্যের জন্য জীবন সহজ করে দিবে, আল্লাহ তার জন্য জীবন সহজ করে দিবে। যে অন্যের ইজ্জত রক্ষা করবে, আল্লাহ তার ইজ্জত রক্ষা করবে। কেউ আপনাকে গালি দিয়ে আমন্ত্রণ করলো, আপনি তাকে মুচকি হেসে একটা সালামের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। কেউ আপনার হাঁটার রাস্তায়, জীবনের রাস্তায় কাঁটা বিছাই দিল, আপনি তার হাঁটার রাস্তায় পারলে ফুলের পাপড়ি বিছাই দিবেন। ওয়াল্লাহে ওয়াল্লাহে ওয়াল্লাহে, রবের নিজাম এমন, আপনি যখন রবের দিকে তাকিয়ে, আপনার দুশমন নয়, রবের দিকে তাকিয়ে যখন আপনি আপনার দুশমনকে মাফ করে দিবেন, নিজের না ভেবে রবের ভেবে, রবও আপনাকে মাফ করে দিবে। শুধু অন্যের জন্য করে যান, রবের খুশির জন্য। ভাই মা বাবা ভুলে যান। এখানে অনেকে আছেন সংসারে টাকা কামায়, অনেকে বলে আমি তোদেরকে খাওয়াই, আমি চালাই। না ভাই, এই কথাটা বললেন না, এটা সম্পূর্ণ আমাদের ভুল ধারণা। কেউ কারোটা খায় না, যার যার রিজিকেরটা সে সে খায়। আবার বলছি, একটু মনোযোগ দিবেন, যার যার রিজিকেরটা সে সে খায়। এখন আমার ভাই বলবে কেন আমি তো কামাই, ওরা তো কামাই না। আমি বলছি না ভাইয়া, আপনার আন্ডারে যতজন আল্লাহর বান্দা বান্দি আছে, ওদের রিজিকটা আল্লাহ আপনার মাধ্যমে কামাচ্ছেন।
আপনার পকেটে যা সব আপনার নয়, এখনো আপনাদের পকেটে যা আছে সব কিন্তু আপনাদের টাকা নয়। এখানে কিছু আপনার মার আছে, কিছু আপনার বাবার আছে, কিছু আপনার স্ত্রী আছে, কিছু আপনার সন্তানের আছে, কিছু গরিব গুন্নার আছে, অসহায় মানুষের আছে। এ আপনি যে রাস্তার সময় দিয়ে দশ টাকা টাকা দিচ্ছেন, ওই তারটা তাকে দিয়েছেন যে তাকে দেওয়ার জন্য, তার নসিবে যে আছে ওইটাকে দেওয়ার জন্য আপনি দুই দিন আগে দশ টাকা কামাই রেখেছেন। কামানেওয়ালা আপনি, খাওয়ানেওয়ালা আপনি, আমি নয়। খাওয়ানেওয়ালা আল্লাহ, চালানেওয়ালা আল্লাহ। সেজন্য শ্রদ্ধার সাথে বলি, কাউকে অহংকার দেখিয়ে খোঁটা দিয়ে এটা বলবেন না আমি চালাই আমি খাওয়াই। বললে এতটুকু বলবেন, রবের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, রব তার বান্দাদেরকে আমাকে দিয়ে খেদমত করার একটু সুযোগ করে দিয়েছেন। এবার কেউ যদি জিজ্ঞেস করে এভাবে কেন বলছে, এগুলো তোমার বউ, এটা তো তোমার স্বামী, এটা তো তোমার মা, এটা তো তোমার বাবা, এটা তো তোমার ভাই, আপনি বলবেন এটা তো দুনিয়ার সম্পর্ক, আমি একটু পরকালের সম্পর্কের দিকে বলেছি। এটা আমার মা নয়, এটা আমার আল্লাহর বান্দি, এটা আমার স্ত্রী নয়, এটা আমার আল্লাহর বান্দি, এটা আমার স্বামী নয়, এটা আমার রবের বান্দা। সুতরাং আমি আমার রবের দিকে তাকিয়ে কাজ করে যাব, দুনিয়ার প্রতিদানের দরকার নাই। রব বলে যে যে আমার দিকে তাকাই করে আমি তাকে কম দিই না। মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, বাড়াই দিতে থাকবো, বাড়াই দিতে থাকবো, বাড়াই দিতে থাকবো। আজকে থেকে আর খোঁটা দেওয়া, আমি পড়াই, আমি করি, আমি দিচ্ছি না, ওটা আল্লাহ আমাকে দিয়ে আছে। সেজন্য একটা কথা বলি, মা বাবা যাদের আছে দেখবে আপনাদের ইনকাম একরকম, মা বাবা মরুক, দুনিয়া থেকে চলে যাক, ইনকামটা বন্ধ হয়ে যাবে। মিলাই দেখেন, মিলাই দেখেন, ওটা কি রে বরহন নাইকা, বরহন নাইকা, না না না, যারটা সে যে নাই, অটোমেটিক এটা কমে যাবে। সব মেজারমেন্ট আল্লাহর কাছে, আপনি আমি তো পুতুল মাত্র। এবার বলেন, অহংকার করার জন্য জ্ঞানের দরকার আছে না নাই? অহংকার দেখানোর জন্য টাকার দরকার আছে না নাই? অহংকার দেখানোর জন্য রূপের দরকার, ক্ষমতার দরকার। সবকিছু যখন থাকবে আপনার দেহ থাকবে, জান থাকবে। এবার বলেন, আপনার চোখটা কার, হাতটা কার, কোমরটা কার, শক্তিটা কার, কলিজাটা কার, নিঃশ্বাসটা কার? তা আপনার আমার তো কিছুই নেই। থাকলে না অহংকার দেখাইতাম। আমি নিজেই তো আমার না, আপনি নিজেই তো আপনার না, তো সব তো আল্লাহর। তার মানে বাস্তবতায় আসলে আমাদের অহংকার করার জন্য, দেখানোর জন্য ন্যূনতম যোগ্যতা কারণে কারণে সব রবের দেওয়া নিয়ামত নিয়ে আমরা ভিক্ষুকের মতো চলছি। আর আপনারা জানেন, ভিক্ষুককে কখনো অহংকার মানায় না, ভিক্ষুককে কখনো চেতা মেজাজে মানায় না। ভিক্ষুক সবসময় থাকবে নমনীয় ভাবে, ভিক্ষুক সবসময় থাকবে নম্রভাবে। সেটার কথাই আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা আলাল আরদে, আমার বান্দা কারা জানো? সবাই আমার বান্দা নয়, আমি রবের বান্দা তো তারাই যারা আমার অডেল নিয়ামত পেয়েছে, কিন্তু দুনিয়াতে অহংকার করে চলে না, নম্রভাবে চলে, ভদ্রভাবে চলে, নিরহংকার ভাবে চলে, মাফ করে দিয়ে চলে। কারো প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, সে প্রতিশোধ নেয় না, আমার দিকে তাকিয়ে মাফ করে দেয়। সে ভাবতে থাকে আমি নিজেও তো আসামি, রব যদি মাফ না করে আমাকে প্রতিশোধ নাই, আমার তো অস্তিত্ব থাকবে না। আরে একটা ভুলের জন্য যদি আমি তাকে এতটুক সাজা দিতে চাই, এত সাজা দিতে চাই, আমার তো হাজারটা অপরাধ, আমার রব যদি ধরে আমি তো বাঁচতাম, আমি তো পার পাবো না। আমি রবকে খুশি করার জন্য যে আমার দিকে তাকিয়ে শত্রুকে পর্যন্ত মাফ করে দেয় আমার বান্দা হিসেবে, আমি রবও খুশি হয়ে তাকে মাফ করে দিই। সুবহানাল্লাহ।